যেদিন আপনি বুঝতে শিখবেন কারোর কাছে অতিরিক্ত প্রত্যাশাই সবচেয়ে গভীর আঘাতের জন্ম দেয়, সেদিন থেকেই আর কাউকে কোনো বিষয়ে অযথা প্রত্যাশার জায়গা দেবেন না। বিশ্বাস করুন, যখন উপলব্ধি করবেন আপনার হতাশার মূল কারণ আপনারই কাছের মানুষগুলোর দেওয়া আঘাত, তখন আর সেই কাছের মানুষগুলোর কাছেও ফিরে যেতে ইচ্ছে করবে না। কারণ বারবার ভাঙা মানুষ একসময় নিজেকে রক্ষা করতে দূরে থাকতে শেখে। চারপাশের মানুষের আঘাতে আঘাতে যখন বেঁচে থাকার আগ্রহটাই ফিকে হয়ে আসে, তখন মানুষকে সহজে বিশ্বাস করার সাহসও ধীরে ধীরে হারিয়ে যায়। বিশ্বাস তখন আর আবেগ নয়, হয়ে ওঠে এক ধরনের ঝুঁকি। কিন্তু এই আঘাতগুলোই এক সময় আপনাকে ভেতর থেকে গড়ে তোলে। আঘাত পেতে পেতে আপনার মাঝে জন্ম নেয় এক অদ্ভুত মানসিক শক্তি, যে শক্তি আপনাকে শেখায় কীভাবে নিজের আবেগ, প্রত্যাশা আর অনুভূতিগুলো সংযত রাখতে হয়। জানেন তো, জীবনে যত বেশি মানসিকভাবে আঘাত পাবেন, ততই আপনি ভেতরে ভেতরে শক্ত হতে শুরু করবেন। আজ যে বিষয়টা আপনাকে ভেঙে দিচ্ছে, আগামী দিনে সেই বিষয়টা হবে আপনার সবচেয়ে বড় সতর্কবার্তা। অতিরিক্ত আবেগ, অতিরিক্ত প্রত্যাশা, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত নির্ভরশীলতা কিংবা অতিরিক্ত অবহেলা, এই অতিরিক্ত শব্দটাই এক সময় মানুষকে নিঃশেষ করে দেয়। আর যখন মানুষ তীব্রভাবে আহত হয়, ঠিক তখন থেকেই সে নিজের জীবন থেকে এই অতিরিক্তগুলোকে একে একে মুছে ফেলতে শুরু করে। আজ হোক কিংবা কাল, এই কথার সত্যতা আপনাকে বুঝতেই হবে। হয়তো বুঝবেন কষ্টের বিনিময়ে, কিন্তু বুঝলে আর আগের মতো করে নিজেকে ভাঙতে দেবেন না।